বুধবার মির্জাপুর হাটের দিন, এই জমজমাট হাট, অনেক সুন্দর হাট। এখানে প্রতি বুধবারে এখানে প্রতি বুধবার একদিনই হাট বসে, অনেক সুন্দর হাট। এখানে সব কিছুই কম দামে কিনতে পারবেন। এটা হচ্ছে মির্জাপুর জায়গা, অনেক সুন্দর হাট। প্রতি সপ্তাহে একদিন হাট বসে, আপনারা আসবেন, খুব কম দামে, স্বল্প দামে যে কোনো জিনিস আপনি কিনতে পারবেন, সব জিনিসই। সবাই ভালো থাকবেন। ধরেন পিছনে ধরেন, আর সামনে কাঁটা ইলিশ কত করে? কাঁটা ইলিশ আচ্ছা কত করে কাঁটা ইলিশ? বড়টা কত করে?
দাম চাইলে সাড়ে তিনশো, তিনশো।
ইলিশ না দাম বেশি, কাঁটা ইলিশের দাম বেশি নিলাম না।
ইলিশের দাম বেশি, ইলিশ।
কাঁচা বাজার, মাছের বাজার, আমার দেও আমার কাঁচা বাজার, মাছের বাজার, দেখি মাছের কি দাম।
শুটকি, শুটকির বাজার।
ইলিশের দাম বেশি যায়,
চাচ্ছিলাম পাঙ্কাশ নিল না।
এই দাদা নলা দেই তেলা বে কে জানি দিব কটা নলা মাছ আছে, খালি একশো বিশ টাকা কেজি নলা মাছ, একশো বিশ টাকা কেজি। ওই দেড়শোর মাল খালি একশো বিশ টাকা, দেড়শোর মাল একশো বিশ টাকা।
দাম বেশি চিংড়ি মাছ,
নেন অল্প কটা স্যার, ডিম সারা মাছ এইটা। ওই চার পিস আছে কেরা নিব হস্তা বেসুম, চারটা আছে হস্তা বেসুম কেরা নিব ভাই।
মাছের দাম বেশি বৃষ্টির জন্য।
দুই আড়াই কেজি পাতা আছে, দুই আড়াই কেজি বেশি নাই।
কাঁচা বাজারের অবস্থা খারাপ হয়ে গেছে। আরে পটল বিষ ভাই, পেঁয়াজ কত? পেঁয়াজ অবস্থা ভয়ানক, বৃষ্টি হতে বাজারঘাট খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। এদিকে আবার মজার মজার খাবার সব, আমের দোকান। বৃষ্টির ভিতরে অবস্থা খুব খারাপ হলো। জাম কত কেজি?
এটা তিরিশ, এটা পঞ্চাশ।
আম কি মিষ্টি লাগবো?
হ্যাঁ
গাছ গাছের আম
খেয়ে দেন।
না, মাংনা খাওয়া ঠিক হবো না।
কালকে দাবি রাখুন না তো। হ্যাঁ, খেয়ে যদি ভালো লাগে না নেন আপনি ভালো তো করবেন।
এটা খেলেন না, আমাদের গাছের আম।
আমি ভালো আছে, টক মিষ্টি আর কি, ভালো আছেন?
গাছ পাকা তো একদিন গেলে না।
প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে বুধবার মির্জাপুরের হাট, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। দেশি আদা এটা কত কেজি চাচা?
আপনি ভালো করছেন না।
ষাট টাকা কেজি আদা, অনেক ভালো আদা, মোটামুটি খারাপ না। এই যে মির্জাপুর হাট, বিশাল বড় হাট, প্রতি বুধবার হাট লাগে, অনেক সুন্দর হাট, এখানে সব ধরনের জিনিস কিনতে পাবেন। এই যে বাইরের ধরনের চশমা নিতে আসি, একটা নিছিলাম খুব সুন্দর, আর একটা নিতে আসছি। ভাই নাম কি? বাইরের কাছে চশমা নিতে আসি, একটা নিছিলাম খুব ভালো চশমা, একটা নিতে আসি। এদিকে সব ফলের দোকান। শেষ করলাম।